সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সঙ্গে বৈঠক করেছেন ঢাকায় নিযুক্ত চীনা রাষ্ট্রদূত ইয়াও ওয়েন। বিএনপির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান এ তথ্য জানান। বুধবার সন্ধ্যা 7:30টার দিকে গুলশানে চেয়ারপারসনের বাসভবনে সাক্ষাৎ করেন চীনের রাষ্ট্রদূত। 8টা 50 মিনিটে বৈঠক শেষ হয়। এ সময় খালেদা জিয়াকে চীনের ঐতিহ্যের চিত্র দেয়ালে টাঙানোর ব্যানার উপহার দেওয়া হয়েছে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর AZM Zahid Hossain ও বিএনপির vice chairman air vice marshal Altaf Hossain Chowdhury এ সময় উপস্থিত ছিলেন।
তবে সবচাইতে ইম্পর্টেন্ট যেটা ছিল, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কথা ওনারা উল্লেখ করেছেন এবং উনি যে প্রথম চায়নার সঙ্গে আমাদের বন্ধুত্ব শুরু করেছিলেন এটা ওনারা সুন্দরভাবে হাইলাইট করেছেন। তারপরে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের পরে ম্যাডাম খালেদা জিয়া যখন আসলেন, উনি আমাদের লুক ইস্ট পলিসি যেটা, এটার উপরে ওনারা কথা বলেছেন এবং তারা তাদের সন্তোষ প্রকাশ করেছেন। ওনারা আমাদের লিডার জনাব তারেক রহমানের সম্বন্ধে কথা বলেছেন এবং সে যে bangladesh থেকে 6000 মাইল দূরে বসেও bangladesh তথা সারা পৃথিবীর বিএনপির পলিটিক্স, bangladesh এর পলিটিক্স কন্ট্রোল করতেছে, সেটা তারা প্রশংসা করেছে। ইন শর্ট যদি বলেন তাহলে Bangladesh China relation, Bangladesh South Asia relation, এ নিয়ে হালকা কথাবার্তা হয়েছে। এবং যে জিনিসগুলো আপনারা জানতে চাচ্ছেন যে ইদানিং ইন্ডিয়াতে যে ঘটনাগুলো ঘটেছে বা ইসকনকে নিয়ে bangladesh এ ঘটনা ঘটেছে, এ নিয়ে বিস্তারিত আলাপ হয়নি, কিন্তু তারা প্রত্যেকটা জিনিস জানে।
জার্নিতে স্বাস্থ্যকর all time family cake, all time healthy life.